Good morning everyone, welcome to Knowledge Account. দেখো, আগের দিন তোমাদেরকে লোকসভা নির্বাচন যেটা বর্তমানে চলছে সেটা নিয়ে যাবতীয় কনসেপ্ট ক্লিয়ার করিয়েছিলাম এবং ওগুলো তোমাদের আই বাটনে দেখবে লিঙ্ক আছে ওই ভিডিওটার, ওটা গেলে তোমাদের এই লোকসভা নির্বাচন সংক্রান্ত যাবতীয় ফ্যাক্টস, যাবতীয় তথ্য তোমরা ওখান থেকে পেয়ে যাবে, যেটা তোমাদের পরীক্ষার জন্য সত্যি খুব গুরুত্বপূর্ণ। আর লোকসভা সম্পর্কিত যাবতীয় প্রশ্ন আজকে তোমাদের অনেকেই কমেন্ট ছিল যে স্যার এই টপিকটার উপর থেকে যাবতীয় প্রশ্ন কি কি প্রশ্ন আসতে পারে সেই সমস্ত প্রশ্ন একটা ভিডিওতে আলোচনা করার জন্য। তো আজকে তোমাদের এই ভিডিওটা থাকলো ভারতের সংবিধান অর্থাৎ ইন্ডিয়ান কনস্টিটিউশনের কিন্তু ইম্পর্টেন্ট একটা পার্ট এটা, যেটা তোমাদের WBP, KP, clerkship, miscellaneous এবং এসএসসি প্রত্যেকটা পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন প্রচুর আসে, ঠিক আছে? তো চলো আজকে ইন্ডিয়ান কনস্টিটিউশন জিকের এই ইম্পর্টেন্ট পার্টটা আমরা করে নিই। এবং প্রত্যেক রবিবারের মতো তোমাদের 28শে এপ্রিলেও WBP কনস্টেবলের 85 নম্বরের মক টেস্ট আর পিএসসি ক্লার্কশিপের 100 নম্বরের ফুল লেন্থ মক টেস্ট সম্পূর্ণ ফ্রিতে আবার কন্ডাক্ট করা হবে। যেহেতু আগের রবিবার তোমাদের প্রচুর স্টুডেন্ট এখানে রেসপন্স আমরা পেয়েছি, সেই জন্য আমরা যথেষ্ট উৎসাহিত এবং প্রত্যেক রবিবার সেই জন্য তোমাদের এই ফ্রি মক টেস্টটা আপাতত কন্টিনিউ থাকবে। যারা যারা নতুন রয়েছে আমাদের অ্যাপটা ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নাও, নলেজ অ্যাকাউন্ট অ্যাপ থেকে, ওখান থেকে তোমাদের এই মক টেস্টগুলো হয়। আর যাদের অসুবিধে রয়েছে তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ওখান থেকে তোমাদের গাইড করে দেওয়া হবে কিভাবে তোমরা এই ফ্রি মক টেস্টগুলো দিতে পারবে এবং নিজেদের প্রস্তুতিটা যাচাই করতে পারবে। আর কে স্টাডি চ্যানেলে প্রত্যেকদিন সকাল 7টার সময় তোমাদের স্ট্যাটিক জিকের ক্লাস কভার করা হচ্ছে। অলরেডি 20টা টপিক তোমাদের এখানে হয়ে গেছে। যদি তোমরা এটা না খুঁজে পাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাও, ওখানে তোমাদের সমস্ত লিঙ্ক শেয়ার করা আছে ক্লাসের। দেখো, যেমন প্রথম প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে লোকসভায় ক্ষমতাসীন দলের নেতা? লোকসভায় ক্ষমতাসীন দলের নেতা কাকে বলা হয়? প্রধানমন্ত্রী। দেখো, এখানে আরো দুটো ইম্পর্টেন্ট জিনিস নোট করে রাখবে সবাই। সংবিধানের 75-এর 1 নম্বর আর্টিকেল অনুযায়ী প্রধানমন্ত্রী আর প্রধানমন্ত্রীর পরামর্শে অন্যান্য মন্ত্রী রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। আর 75(1)(a) নম্বর আর্টিকেল অনুযায়ী মন্ত্রী পরিষদের সদস্যদের সংখ্যা লোকসভার মোট সদস্য সংখ্যার 15%-এর বেশি কিন্তু হয় না। আর মন্ত্রীদের বেতন এবং ভাতা সংবিধানের দ্বিতীয় তফসিলেতে দেওয়া রয়েছে। তারপরে লোকসভায় কতজন সদস্য মনোনীত হন? লোকসভায় একজন সদস্য মনোনীত হন না বর্তমানে। আগে কিন্তু দুজন সদস্যকে ভারত সরকারের পরামর্শে ভারতের রাষ্ট্রপতি মনোনীত করতেন, কিন্তু এখন 2019-এর যে 126তম সাংবিধানিক সংশোধনী বিল, বা আমরা এটা 104তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বলতে পারি, কিন্তু 126তম সংবিধান সংশোধনী বিল দ্বারা ভারতের সংসদ এবং রাজ্য আইনসভাগুলোতে অ্যাংলো ইন্ডিয়ান মনোনয়ন বাতিল করা হয়েছে। সেই জন্য এখন একজনও নন আমাদের উত্তর হয়ে যাবে।
পরিবর্তন ব্যাচ আমাদের KP WBP, অর্থাৎ যে কোনো পুলিশের ফাউন্ডেশন একটা ব্যাচ। তোমরা এই ধরনের টপিক ওয়াইজ প্র্যাকটিস ক্লাস ছাড়াও ইউটিউবের যদি চাও প্রত্যেকটা চ্যাপ্টারের এরকম ধরে ধরে কনসেপ্ট কোনো একটা জায়গায় ক্লিয়ার করা আছে, তার নোটস দেওয়া আছে এবং সেই চ্যাপ্টার থেকে কি কি MCQs হয় বা হয়েছে প্রিভিয়াস ইয়ারে সেগুলো একটা জায়গায় পেতে চাও, বা অনলাইনে সেই চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট তোমরা দিতে চাও এবং ফুল লেন্থ মক টেস্ট দিতে চাও, A to Z তোমাদের ব্যবস্থা এই পরিবর্তন ব্যাচে করা রয়েছে। তোমাদের যদি কারোর ইন্টারেস্ট থাকে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। আর একই রকমভাবে WBPSC ক্লার্কশিপের প্রিলিয়ার মেনের ইন্টিগ্রেটেড ব্যাচও চলছে, যেখানে তোমাদের মেনেরও প্রিপারেশন হবে। তো এটার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। নেক্সট কোয়েশ্চেন, রাজ্যসভা কতদিনের জন্য অর্থবিলকে আটকে রাখতে পারে? রাজ্যসভা 14 দিনের জন্য অর্থবিলকে আটকে রাখতে পারে। রাজ্যসভা এটা সংশোধন বা প্রত্যাখ্যান করতে পারে না এবং রাজ্যসভা অর্থবিলের ক্ষেত্রে কেবল যুক্তিযুক্ত সুপারিশ করতে পারে। সুপারিশটা লোকসভা গ্রহণ বা প্রত্যাখ্যান করতে পারে, মানে লোকসভা সেটা গ্রহণও করতে পারে, প্রত্যাখ্যানও করতে পারে। তারপরে কেন্দ্রীয় বাজেট সর্বদা প্রথম উপস্থাপন করা হয় কোথায়? কেন্দ্রীয় বাজেটও কিন্তু আমাদের এই লোকসভাতেই সর্বপ্রথম উপস্থাপন করা হয়। তারপরে ভারতের সবচেয়ে বড় আইন প্রণয়নকারী সংস্থা কোনটা? ভারতের সবচেয়ে বড় আইন প্রণয়নকারী সংস্থা হচ্ছে তোমার পার্লামেন্ট, মানে আমাদের সংসদ। 79 নম্বর আর্টিকেল অনুযায়ী পার্লামেন্ট রাষ্ট্রপতি এবং রাজ্যসভা আর লোকসভা এই তিনটে জিনিস নিয়ে গঠিত হয়। পার্লামেন্টের প্রধান কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। তারপরে সংবিধান অনুসারে মন্ত্রী পরিষদের সদস্যরা কার সন্তুষ্টিতে নিজ পদে বহাল থাকেন? মন্ত্রীপদের সদস্যরা রাষ্ট্রপতির সন্তুষ্টিতে নিজ পদে বহাল থাকতে পারেন। সংবিধানের 75-এর 2 নম্বর আর্টিকেল অনুযায়ী মন্ত্রী পরিষদের সদস্যরা রাষ্ট্রপতির সন্তুষ্টিতে নিজ পদে বহাল থাকেন। 75-এর 4 নম্বর আর্টিকেল অনুযায়ী মন্ত্রী পরিষদের সদস্যদের শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। তারপরে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে লোকসভার কার্যকালের মেয়াদ 5 থেকে বাড়িয়ে 6 করা হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, লোকসভা নিয়ে এই প্রশ্নটা তোমাদের খুব আসে। তো এটা আমাদের 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে করা হয়েছিল। লোকসভার কার্যকালের মেয়াদ 5 থেকে বাড়িয়ে 6 করা হয়েছিল। 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে লোকসভা এবং রাজ্যসভার বিধানসভা, রাজ্য বিধানসভা যেগুলো রয়েছে, এই লোকসভা রাজ্য বিধানসভাগুলোর মেয়াদ পুনরায় আবার 6 থেকে 5-এ করা হয়েছিল। এটা আবার 44-এ করা হয়েছিল। তারপরে মন্ত্রিসভা তার কাজের জন্য কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? মন্ত্রিসভা তার কাজের জন্য যৌথভাবে দায়বদ্ধ থাকে লোকসভার কাছে। সংবিধানের 75-এর 3 নম্বর আর্টিকেল অনুযায়ী মন্ত্রিসভা যৌথভাবে তার কাজের জন্য লোকসভার কাছে দায়িত্বশীল থাকে। সংবিধানের 74 নম্বর আর্টিকেল অনুযায়ী রাষ্ট্রপতিকে কাজে সাহায্য করার জন্য প্রধানমন্ত্রী নেতৃত্বাধীন একটা মন্ত্রী পরিষদ থাকে। আর 75-এর 5 নম্বর আর্টিকেলে সংসদের সদস্য নয় এমন কোনো ব্যক্তি যদি মন্ত্রিসভায় নিযুক্ত হন তাহলে তাকে 6 মাসের মধ্যে কোনো পক্ষের সদস্য হতে হয়।
তারপরে লোকসভার স্পিকার পদত্যাগ করতে চাইলে তিনি কার কাছে পদত্যাগপত্র জমা দেবেন? লোকসভার স্পিকার যদি পদত্যাগ করতে চান তাহলে তিনি ডেপুটি স্পিকারের কাছে পদত্যাগপত্র জমা দেবেন। নেক্সট, বর্তমানে লোকসভায় কতগুলি আসন আছে? বর্তমানে লোকসভায় আসন রয়েছে টোটাল 543টা। ভারতের সংবিধান লোকসভায় সর্বাধিক 552 সদস্যের অনুমতি দেয়, যার মধ্যে 530 জন রাজ্যের প্রতিনিধিত্ব করে, 20 জন কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিনিধিত্ব করে, আর দুজন আসনে অ্যাংলো ইন্ডিয়ান মনোনয়ন আগে ছিল, এখন বাতিল করা হয়েছে। ভারতের মধ্যে সব থেকে বেশি লোকসভা আসন রয়েছে উত্তরপ্রদেশে, টোটাল 80টা আসন রয়েছে। তারপরে দেখো, প্রোটেম স্পিকারের কাজ কি? প্রোটেম স্পিকারের কাজ হচ্ছে নবনির্বাচিত সদস্যদের শপথ বাক্য পাঠ করানো। কোনো বিল অর্থ বিল কিনা সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত কে নেন? কোনো বিল অর্থ বিল কিনা সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেন আমাদের স্পিকার। 110-এর 3 নম্বর আর্টিকেলে বলা রয়েছে একটা বিল অর্থ বিল কিনা সেটা নির্ধারণ করার চূড়ান্ত ক্ষমতা লোকসভার স্পিকারের রয়েছে। লোকসভার সর্বপ্রথম অধ্যক্ষ বা স্পিকার ছিলেন গণেশ বাসুদেব মাভালাঙ্কার, আগের বারে তোমাদের পরীক্ষায় এসেছিল। আর জিভি মাভালাঙ্কার ইনি ছিলেন প্রথম স্পিকার যার বিরুদ্ধে লোকসভায় অনাস্থা প্রস্তাব আনা হয়েছিল। তারপরে লোকসভার স্পিকার, দেখো এখানে চারটে অপশন তোমাদের রয়েছে খুব বড় বড়। লোকসভার স্পিকার কি হবে? লোকসভার স্পিকার সংসদে দুই পক্ষের ভোট সমান সমান হলে ভোট দেয়। সাধারণ অবস্থায় ভোট দিতে পারেন না লোকসভার স্পিকার, কিন্তু যখন কোনো বিষয়ে সংসদে পক্ষে বিপক্ষে সমান ভোট পড়ে তখন তিনি ভোট দিয়ে বিষয়টাকে নিষ্পত্তি করেন। আর এই ধরনের ভোটকে বলা হয় নির্ণায়ক ভোট বা কাস্টিং ভোট। তারপরে আমাদের শাসন ব্যবস্থায় পার্লামেন্টের অপরিসীম ক্ষমতা আছে কেন? আমাদের শাসন ব্যবস্থায় পার্লামেন্টের অপরিসীম ক্ষমতা আছে কারণ এটা জনগণের প্রতিনিধি। ভারতের সংবিধানের কত নম্বর ধারায় সংসদকে অবশিষ্ট বিষয়ের উপর আইন প্রণয়নের অধিকার দেওয়া হয়েছে? এটা ভারতের সংবিধানের 248 নম্বর ধারায় দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখো, সংবিধানের সপ্তম তফসিলে প্রদত্ত কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা আর যুগ্ম তালিকা, এই তিনটে তালিকার অন্তর্ভুক্ত বিষয়গুলোর বাইরে বিষয় যেগুলো রয়েছে সেগুলো অবশিষ্ট ক্ষমতার অন্তর্গত। ভারতের সংসদ সর্বদা অবশিষ্ট ক্ষমতা ব্যবহার করতে পারে। তারপরে কোন বিল রাজ্যসভায় উত্থাপিত হতে পারে না? কোন বিল রাজ্যসভায় উত্থাপিত হতে পারে না? অর্থ বিল শুধুমাত্র লোকসভায় উত্থাপন করা যায়। সংবিধানের 110 নম্বরে এই অর্থ বিলের সংজ্ঞা দেওয়া রয়েছে। আর একটা বিলকে অর্থ বিল বলা হয় যদি এটা শুধুমাত্র ট্যাক্সেশন, সরকার কর্তৃক অর্থ ধার করা, ভারতের একত্রিত তহবিল থেকে ব্যয় বা প্রাপ্তি, এই সমস্ত বিষয়ের উল্লেখ সেখানে থাকে। আর অর্থ বিল শুধুমাত্র রাষ্ট্রপতির অনুমতি নিয়েই লোকসভায় পেশ করা যেতে পারে।
তারপরে একজন ভারতীয় নাগরিকের লোকসভায় নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স কত? একজন ভারতীয় নাগরিকের লোকসভায় নির্বাচিত হতে গেলে ন্যূনতম বয়স হতে হবে 25 বছর। ভারতীয় সংসদের নিম্নকক্ষ অর্থাৎ লোকসভায় সদস্য হিসাবে নির্বাচিত হতে গেলে কোনো প্রার্থীকে 84 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ভারতের নাগরিক হতে হয়, বয়স কমপক্ষে 25 হতে হয়। তারপরে নিচের কোনটি সংসদের সবচেয়ে বৃহৎ বা বড় কমিটি? এর মধ্যে সংসদের সবথেকে বড় কমিটি হচ্ছে এস্টিমেটস কমিটি। এই কমিটির 30 জন সদস্য রয়েছে এবং এই সমস্ত সদস্য লোকসভার থেকে নির্বাচিত। প্রতি বছর লোকসভার সদস্যরা নিজেদের মধ্যে থেকে আনুপাতিক প্রতিনিধিত্বের নীতিতে একক হস্তান্তরযোগ্য ভোটের মাধ্যমে নির্বাচিত হয়। একজন মন্ত্রী এই সদস্য বা চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হতে পারেন না। এস্টিমেটস কমিটিতে রাজ্যসভার কোনো প্রতিনিধিত্ব নেই, এটাও নোট করে রাখবে। তারপরে চলে এসো, লোকসভার মহাসচিব হলেন অর্থাৎ secretary general of the Lok Sabha কে? সে হচ্ছে সচিবালয়ের প্রধান এবং স্পিকার কর্তৃক নিযুক্ত হন তিনি। উৎপল কুমার সিং, উৎপল কুমার সিং হচ্ছেন বর্তমান লোকসভার মহাসচিব অর্থাৎ secretary general of Lok Sabha in present Utpal Kumar Singh. তারপরে লোকসভার স্পিকারকে তার মেয়াদ শেষ হওয়ার আগে তার অফিস থেকে অপসারণ করা যেতে পারে। কিভাবে অপসারণ করা যেতে পারে? লোকসভার স্পিকারকে তার মেয়াদ শেষ হওয়ার আগে তাকে অপসারণ করা যেতে পারে যদি লোকসভা এই বিষয়ে একটি প্রস্তাব পাশ করে। ভারতের লোকসভা নির্বাচন কে অনুষ্ঠিত করে? ভারতের লোকসভা নির্বাচন অর্গানাইজ করে ভারতের নির্বাচন কমিশন। সংবিধানের 326 নম্বর আর্টিকেল অনুযায়ী ভারতের নির্বাচন কমিশন লোকসভা এবং রাজ্য বিধানসভার নির্বাচন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে অনুষ্ঠিত করে। ভারতের নির্বাচন কমিশন একজন মুখ্য নির্বাচন কমিশনার আর দুজন নির্বাচন কমিশনার নিয়ে গঠিত হয় এবং এরা প্রত্যেকেই রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ 6 বছর অথবা 65 বছর বয়স। নেক্সট, লোকসভায় একটি রাজনৈতিক দলকে বিরোধী দলের মর্যাদা পেতে হলে ন্যূনতম কত শতাংশ আসন পেতে হয়? লোকসভায় একটি রাজনৈতিক দলকে বিরোধী দলের মর্যাদা পেতে হলে ন্যূনতম 10টা আসন পেতে হয়, 10% আসন পেতে হয়, 10%। সংসদের নিয়ম অনুযায়ী লোকসভায় বিরোধী দলের মর্যাদা পেতে হলে লোকসভার মোট আসনের কমপক্ষে 10% থাকতে হবে, যা 55টা আসনের সমান। লোকসভার প্রধান বিরোধী দলের নেতা লোকসভার বিরোধী দলনেতা হিসেবে কাজ করেন আর তিনি মর্যাদা একজন কেন্দ্রীয় মন্ত্রীর সমান হন। তারপরে সংসদে প্রতি বছর অধিবেশন অনুষ্ঠিত হয় কতবার?
মোট 3 বার অনুষ্ঠিত হয় অধিবেশন সংসদে। ভারতের কোনো নির্দিষ্ট সংসদীয় ক্যালেন্ডার নেই, কিন্তু বছরে সংসদে 3টে অধিবেশনের জন্য বৈঠক হয়। একটা হচ্ছে বাজেট অধিবেশন, যেটা জানুয়ারি থেকে এপ্রিল বা মে পর্যন্ত চলে। তারপর হচ্ছে বর্ষাকালীন অধিবেশন বা মনসুন সেশন, যেটা জুলাই থেকে আগস্ট পর্যন্ত চলে। আর শীতকালীন অধিবেশন বা উইন্টার সেশন, এটা নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত। সংসদের দুটো অধিবেশনের মধ্যে সর্বাধিক ব্যবধান হতে পারে 6 মাস, এটাও তোমরা পাশাপাশি কিন্তু নোট করে রেখো। নেক্সট, লোকসভার বিরোধী নেতা নিম্নলিখিতগুলির মধ্যে কার সমান পদমর্যাদা ভোগ করেন? লোকসভার বিরোধী নেতারা কেন্দ্রীয় মন্ত্রীর সমান পদমর্যাদা ভোগ করেন। তারপরে জিরো আওয়ার এর সর্বোচ্চ সময়সীমা কি হতে পারে? জিরো আওয়ারের সর্বোচ্চ সময়সীমা হতে পারে 1 ঘন্টা। জিরো আওয়ার সাধারণত দুপুর 12টায় শুরু হয় আর দুপুর 1টায় শেষ হয়। এই সময় সংসদ সদস্যরা জরুরি জনগণত্ব গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে তাদের প্রশ্ন তুলতে পারে। আর এই সময় সংসদ সদস্যরা পূর্ব নোটিশ ছাড়াই কোনো বিষয় উত্থাপন করতে পারে। তারপরে 2019 থেকে 2024 সাল পর্যন্ত লোকসভা কি, লোকসভা যেটা হচ্ছে 2019 থেকে 2024-এর যে লোকসভা, ঠিক আছে, এটা হচ্ছে তোমার 17তম লোকসভা। 17তম লোকসভার মেয়াদ 2024-এর 16ই জুনে শেষ হবে। আর 2024 সালের এই যে 19শে এপ্রিল থেকে মানে 1 জুন পর্যন্ত যে ভোট হচ্ছে 543টা আসনের ওপর, এটা হচ্ছে তোমার 18তম লোকসভা সদস্য নির্বাচন করার জন্য ভারতের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ক্লিয়ার? আর 1951 সালের 25শে অক্টোবর থেকে 1952 সালের 21শে ফেব্রুয়ারি পর্যন্ত 489টা আসনের ওপর ভারতের প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তারপরে নিম্নোক্ত কোন আধিকারিক পার্লামেন্টের সদস্য না হয়েও পার্লামেন্টের যে কোনো কক্ষের আলোচনায় অংশগ্রহণ করতে পারে? দেখো, এক্ষেত্রে অ্যাটর্নি জেনারেল, ইনি পার্লামেন্টের সদস্য না হয়েও পার্লামেন্টের যে কোনো কক্ষের আলোচনায় অংশগ্রহণ করতে পারে। ভারতীয় সংবিধানের 76 নম্বর আর্টিকেল অনুযায়ী রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করে। এটা নোট করে রাখবে। অ্যাটর্নি জেনারেল ভারতের সর্বোচ্চ আইনি আধিকারিক, আর ইনি কেন্দ্র সরকারকে আইন বিষয়ক গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে থাকেন। ভারতের অ্যাটর্নি জেনারেল আদালতে কেন্দ্র সরকারের হয়ে মামলা লড়েন। তারপরে কে লোকসভার অধিবেশন স্থগিত রাখতে পারে? লোকসভার অধিবেশন স্থগিত রাখতে পারেন রাষ্ট্রপতি। সংবিধানের 85-র 2 নম্বর আর্টিকেল অনুযায়ী রাষ্ট্রপতি লোকসভার অধিবেশন স্থগিত রাখতে পারেন বা লোকসভা ভেঙে দিতে পারেন। নেক্সট, পশ্চিমবঙ্গে মোট ড্যাশটি লোকসভা নির্বাচন ক্ষেত্র রয়েছে। কতগুলো রয়েছে? 42টা মোট লোকসভা নির্বাচন ক্ষেত্র রয়েছে। পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন সংখ্যা মোট 16। তারপরে নিচের কোন বিলটিকে ভারতীয় পার্লামেন্টের প্রতিটি কক্ষে আলাদাভাবে বিশেষ সংখ্যাগরিষ্ঠতার দ্বারা পাশ করতে হয়?
সংবিধান সংশোধন বিলকে প্রতিটি কক্ষে আলাদাভাবে বিশেষ সংখ্যাগরিষ্ঠতার দ্বারা পাশ করতে হয়। নেক্সট, বিনা অনুমতিতে কতদিনের জন্য স্থায়ীভাবে অনুপস্থিত থাকলে সংসদের একজন সদস্যকে তার সদস্যপদ থেকে বরখাস্ত করা হয়? 60 দিন। লোকসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত? লোকসভার সদস্যদের কার্যকালের মেয়াদ বর্তমানে 5 বছর। লোকসভার সদস্যরা প্রতি 5 বছর অন্তর জনগণের দ্বারা প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হন। সংবিধান অনুযায়ী লোকসভার শেষ অধিবেশন সমাপ্ত হওয়ার 6 মাসের মধ্যে নতুন লোকসভা গঠনের নির্বাচন অনুষ্ঠিত করতে হয়। ভারতীয় সংবিধানের পার্ট 15-তে ভারতে অনুষ্ঠিত নির্বাচন সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরে দেখো, লোকসভার সভায় কে সভাপতিত্ব করেন? লোকসভার সভায় সভাপতিত্ব করেন স্পিকার। সংবিধানের 93 নম্বর আর্টিকেলে স্পিকার আর ডেপুটি স্পিকারের পদটা নিয়ে আলোচনা করা হয়েছে। 95 নম্বর আর্টিকেল অনুযায়ী কোনো কারণে স্পিকারের পদ শূন্য হলে ডেপুটি স্পিকার স্পিকার হিসেবে কাজ করে। আর স্পিকার আর ডেপুটি স্পিকারের বেতন আর ভাতা সংবিধানের দ্বিতীয় তফসিল অনুযায়ী দেওয়া হয়। লোকসভার অধিবেশন চলাকালীন প্রতিদিনের প্রথম ঘন্টাকে কি বলা হয়? লোকসভার অধিবেশন যখন চলে তার প্রতিদিনের প্রথম ঘন্টাকে বলা হয় কোয়েশ্চেন আওয়ার। লোকসভার প্রথম ঘন্টা সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলে, যেটা প্রশ্নোত্তর ঘন্টা বা কোয়েশ্চেন আওয়ার নামে পরিচিত। এটা একটা গুরুত্বপূর্ণ পর্ব যেখানে সংসদ সদস্যরা প্রশাসনের প্রতিটা দিক, নীতি সহ কাজের কৌশল সম্পর্কে প্রশ্ন উত্থাপন করেন। সংশ্লিষ্ট মন্ত্রী প্রশ্নের ধরন অনুযায়ী মৌখিক বা লিখিতভাবে সেসব প্রশ্নের উত্তর দিতে বাধ্য থাকেন। তারপরে রাষ্ট্রপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট কোথায় উত্থাপন করা যায়? ইমপিচমেন্ট উত্থাপন করা যায় সংসদে। শুধুমাত্র সংবিধান লঙ্ঘনের ক্ষেত্রেই ভারতের রাষ্ট্রপতিকে অপসারণ করা যেতে পারে। সংবিধানের 61 নম্বর আর্টিকেলে ভারতের রাষ্ট্রপতির এই ইমপিচমেন্টের বিধানটা রয়েছে। সংসদের যে কোনো কক্ষেই ইমপিচমেন্টের প্রস্তাব আনা যেতে পারে। তারপরে ভারতের সঞ্চিত তহবিলের অভিভাবককে, সঞ্চিত তহবিলের অভিভাবক কে হয়ে যাবে? আইন বিভাগ। সংসদ ভারতের সঞ্চিত তহবিলের তত্ত্বাবধায়ক, আর এই তহবিল থেকে অর্থ খরচ করার জন্য পার্লামেন্টের অনুমোদন কিন্তু প্রয়োজন হয়। লোকসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য সংখ্যা কত? পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য সংখ্যা 15। পাবলিক অ্যাকাউন্টস কমিটি 22 জন সদস্য নিয়ে গঠিত হয়। 15 জন লোকসভা দ্বারা নির্বাচিত আর 7 জন রাজ্যসভা থেকে।
নিচের মধ্যে যিনি সংসদের উপদেষ্টা কমিটি গঠন করেন, সংসদের উপদেষ্টা কমিটি গঠন করেন কে? লোকসভার স্পিকার। লোকসভার প্রথম মহিলা স্পিকার কে? প্রথম মহিলা স্পিকার হয়ে যাবেন মীরা কুমার। মীরা কুমার 2009 থেকে 2014 সাল পর্যন্ত লোকসভার 15তম স্পিকার ছিলেন। লোকসভার স্পিকারের ভোটকে কি বলা হয়? স্পিকার যে ভোট দেন লোকসভায় সেটাকে বলা হয় নির্ণায়ক ভোট বা কাস্টিং ভোট। সংসদে উপস্থিত একটি বিল পরে একটি আইনে পরিণত হয় কখন? যখন রাষ্ট্রপতি তার সম্মতি দেবেন। লোকসভার নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রাপ্তবয়স্ককে ভোটাধিকারের বয়স, প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের বয়স। দেখো, লোকসভা নির্বাচনে ভোট দেওয়ার জন্য মিনিমাম 18 বছর বয়স্ক হতে হয়। সংবিধানের 326 নম্বর আর্টিকেল অনুযায়ী ভারতের প্রাপ্তবয়স্কর ভোটাধিকারের বয়স হচ্ছে 18 বছর। এর আগে 21 বছর ছিল। 61তম সংবিধান সংশোধনী আইন 1988-র মাধ্যমে এটা বাতিল করে 21 থেকে 18 বছর করা হয়েছে। 61তম সংশোধনী আইন 1989 সালে কার্যকর হয়েছিল। তো এগুলোই ছিল আজকের এই টপিকের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, আর এই নেক্সট সানডের মক টেস্ট দেওয়ার জন্য অবশ্যই আমাদের অ্যাপটা ডাউনলোড করে রাখো, যেটা এই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে তোমাদের রয়েছে। ওখানে তোমাদের সকাল 9টা থেকে হবে WBP কনস্টেবলের ফুল লেন্থ মক টেস্ট 85 নম্বরের, আর পিএসসি ক্লার্কশিপের ফুল লেন্থ হবে 100 নম্বরের সন্ধ্যে 6টা থেকে। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করে রাখো। আজকে সন্ধ্যাবেলা 7টা থেকেও তোমাদের রয়েছে লাইভ ক্লাস। প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক, প্রত্যেকটা টেস্ট সিরিজ কখন কি হচ্ছে না হচ্ছে সবকিছুর আপডেট তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেহেতু পাবে, তাই টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করোনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিও। আমি ডিসক্রিপশন বক্সে সবকিছুর লিঙ্ক দিয়ে দিয়েছি।